নমস্কার। তো আজকে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। তো আজকে সকালের ব্লগটা তো সেদিনকে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, বাট এই ব্লগটা শেয়ার করতে দেরি হয়ে গেল, কারণ মেয়ের শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে আর ওকে নিয়েই বেশিক্ষণ থাকছি, তাই জন্য আর এডিট বেশি করা হয়ে হচ্ছে না। আর হচ্ছে এই তো বিকেলটা বিবাহবার্ষিকী আজকে আমাদের, তো বিবাহবার্ষিকীর বিকেলটা কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার যেহেতু মেয়ের শরীর খুব একটা ভালো না, এখনও সর্দি কাশি রয়েছে, তাই জন্য ওকে বাড়িতে রেখে বিকেলে চলে গেলাম। husband বললো চলো একটু বেরোই, কোথাও তো গেলাম না। আর প্রথমে তোমার সকালে মন্দিরে প্রত্যেকবার পুজো দেওয়া হয়, তো এবার সকালে আর যায়নি, কারণ পরের দিন তেইশে এপ্রিল রয়েছে বাড়িতে হনুমান পুজো, তার জন্য আজকে খানিকটা বাজারঘাট করারও রয়েছে, তাই জন্য বিকেলে একবারে বেরোলাম যে মন্দিরে মাকে একটু দর্শন করে প্রণাম করে, যেহেতু মায়ের পুজো করে এই দিনটা শুরু করি। তো আজকে তো সকালে আসেনি, মনটা একটু ভারাক্রান্ত হয়েছিল, তো বিকেলে মায়ের দেখা পেয়েই গেলাম। তো আসলে বলে না, যেটা ইচ্ছে থাকে সেটা কোনো না কোনো সময় ঠিক পূরণ হয়ে যায়, তো সেটাই আমাদের সঙ্গে ঘটেছে। আর হচ্ছে বিকেলটা মন্দিরে একটু প্রণাম করাতে বেশ বিকেলটা আমাদের সুন্দর কাটলো, একটা পজিটিভ ভাইবস। মন্দিরে, মন্দির তো সবসময়ই সুন্দর মা থাকেন, আর এখানে বাবা ভোলানাথও রয়েছেন, বাবা লোকনাথ রয়েছেন। তারপরে এই যে এনারা যে বসে আছেন সবাইকে আমি দিলাম কিছু কিছু করে, এনারা সবাই আশীর্বাদ করলেন। আর চলে গেছি তারপরে যে দশকর্মার দোকানে ঠাকুরের কিছু জিনিসপত্র নিতে। তো সেখানে টুকটাক বাজারঘাট, মুদি বাজার কিছু ছিল, সেগুলো করে তারপর ফুচকা টুচকা খেয়ে ফুচকা খেয়ে তারপরে চলে গেলাম একটা, আমার husband বলল যে আজকে বিবাহবার্ষিকীর দিন কিছু না নিলে হয় না, বা একটা বলো কুর্তি, হ্যাঁ কুর্তি একটা নিয়ে নাও ভালো, ওই যে গরম পড়েছে এখন, মেয়েকে নিয়ে তো স্কুলে যাই, একটা কুর্তি নিয়ে নিলাম সুতি, একদম কটন কাপড়ের সুন্দর হালকা প্রিন্টেড করা, তো সেটাই নিলাম। আর সোনার দোকানে এবার আর যাওয়া হয়নি, ও বলেছিল একবার যে চলো সোনার দোকানে যাই, তো শাশুড়ি মা আবার বললো না অক্ষয় তৃতীয়ার দিন যেও, আজকে যাওয়া বাদ দাও, ওর শরীরটা ভালো না, অনেকটা টাইম লেগে যাবে সোনার দোকানে, তো সেই জন্য আর মনটাও খারাপ হয়ে গেল, আর যাইনি। তো যাই হোক এভাবেই কাটলো। আর বাড়ির সবার জন্য মিষ্টি নিলাম, তারপরে জিলিপি নিলাম, আর ঠাকুরের জন্য লাড্ডু নিলাম কুড়িটার মতো। তারপর এই তো তারপরে না সব শেষে আমরা জায়গাতে ঢুকলাম বিরিয়ানি নিয়ে, বিরিয়ানি দুই প্যাকেট নিয়ে, কারণ বিরিয়ানি বাবা মা কেউ খায় না, আমরা দুজনেই দুই প্যাকেট নিয়ে নিলাম। আর সোনার জন্য কতগুলো চকলেট, এই তো টুকটাক বাজারঘাট করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এই তো বিকেলটা বেশ ভালোই কাটলো টুকটাক। আর জায়গার বিরিয়ানি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো খেতে হয়েছিল কিন্তু।
আর দেখবে নতুন নতুন খাবার ট্রাই করতে আমার বেশ ভালো লাগে। আর বিকেল হোক বা সকাল, টাউনে গেলে বিকেলটা একটু বেশি জমজমাট। আর আজকে সোমবার পড়েছে, সোমবার বেশ ভালো দিনই পড়েছে। আর husband বলেছিল একবার চলো একটু বাইরে যাই খেতে, এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে একটু দূরেই। আমি বললাম অত দূর আর যাবো না, যেহেতু মেয়েকে রেখে এসেছি তাই জন্য এবার কাছাকাছি টাউন থেকে আর বাইরে বেরোইনি। তো তবুও বিকেলটা বেশ ভালোই কাটছে দুজনের। তো মাঝে মাঝে এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করা বেশ ভালো লাগে। আর বাড়িতে আসতেই তো সোনা একবার মাঝে ফোন করেছিল, মা বাড়িতে চলে এসো, কান্নাকাটি করছিল, তারপরে আমরা তাড়াতাড়ি রওনা হলাম। আর এই তো বিরিয়ানি। আর আমাদের না দুপুরে যেহেতু আমরা খুব একটা বেশি ভাত খাই না, তো husband আর আমার দুজনেরই খিদে পেয়ে গেছে, তাই দুজনেই আমরা বসে পড়েছি। আর সাথে সোনাকে একটুখানি দিলাম এক চামচ, ও আর বিরিয়ানি খাবে না, তাই জন্য ওকে অন্য কিছু দিয়ে খাওয়াবো। আর আমি আর husband এই তো চিকেন চাপও এনেছিলাম সাথে, চিকেন চাপটা ছিল দুর্দান্ত জায়গার। আর বিরিয়ানির আলুটা আলুটা বেশ ভালো ছিল, চিকেনের পিস দুটো বেশ বড় বড় দিয়েছে, লেগ পিস অনেক বড় বড় ছিল। আর মানে এক প্লেট নিয়েছিল মোটামুটি এই টু হান্ড্রেডের মতো। আর চিকেন যে এই চিকেন চাপ এটা দেড়শো টাকার মতো নিয়েছে, বেশ ভালো ছিল কিন্তু খেতে। আর এই তো সোনা একটুখানি কি খাচ্ছে চকলেট, আর এই যে তোমাদের সঙ্গে দুষ্টুমি করছে। খিদের পেটে বিরিয়ানি তো অমৃত, মানে কি যে টেস্টি কি বলবো। আর কালকে তো পুজো রয়েছে, কালকে উপাস করতে হবে অনেকটা বেলা অবধি না খেয়ে। আর আজকে বিরিয়ানি দিয়ে এই রাতের খাবারটা শেষ করলাম আমরা। আর আমি তো কাপড়ও ছাড়িনি, ওই কাপড়ে হাত মুখ ধুয়ে বসে পড়েছি খেতে। আর আজকে বেশি দেরি করব না, রাতে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। আর কালকে রয়েছে পুজো, তাড়াতাড়ি সকালে উঠতে হবে, প্রচুর কাজ রয়েছে। আর আমার দুই ভাইকে আসতে বলেছি, দুই ভাই আসবে, তারপরে আর আমার মামার তো যে বোনরা রয়েছে ননদ, ওরা আসবে, তো বেশ মজা হবে। আর এই তো হালকা পাত হালকা কালারের এই যে এই কালারের কুর্তি কিন্তু আমার ছিল না, এটা ফার্স্ট টাইম নিলাম আমি, পিঙ্ক কালার আর হোয়াইট কালার। গরমের মধ্যে এই হালকা কালারই, লাইট কালারই বেশ ভালো, আরামদায়ক, তো এটাই নিলাম। আর সোনাই যে একটা তোমাদের গিরগিটি নাকি এই যে কিন্ডার জয় পেয়েছে সেটা দেখাচ্ছে। তো বিকেলটা এভাবেই কাটলো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, এটা কিন্তু একটা খুব ছোট্ট ব্লগ হয়েছে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর এই তো বিকেলের এই কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফটো তুলেছিলাম মন্দিরে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।